মুন্সিগঞ্জের শ্রীনগরে আব্দুল কুদ্দুস নামের একটি স্টিল অ্যান্ড রি রোলিং কারখানার নিরাপত্তা কর্মীর প্লাস্টিকের চেয়ারে বসা হাত পা বাঁধা গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। মুন্সিগঞ্জের প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজ ভান্ডারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের সুরদিয়া গ্রামের legend steel and re rolling কারখানার ভিতরে চেয়ারের সাথে হাত পা বাঁধা ও ধারালো অস্ত্র দিয়ে গলাকাটা অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়। নিহত আব্দুল কুদ্দুস মাদারীপুরে কাউরাকান্দি এলাকার মৃত লালমিয়া আকনের ছেলে। সে সপরিবারে ঢাকার জুরাইন এলাকার বাচ্চু হাজির বাড়ির ভাড়াটিয়া হিসেবে বসবাস করতেন। পুলিশ জানায়, স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে মৃতদেহ উদ্ধার করেন তারা। তাকে পরিকল্পিতভাবে চেয়ারের সাথে হাত পা বেঁধে ধারালো কিছু দিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল তাইবির জানান, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানোর প্রস্তুতি চলছে। তিনি আরও জানান, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে।